যাবেন শেষে কে, যত নিচে যাবেন শেষে কে, যত প্রকাশ্যে যাবেন কে, যত গোপনে কে? আল্লাহ। আল্লাহর চোখকে ফাঁকি দেওয়ার ক্ষমতা কারোই। তারা মুসলিম মেহরবানি করে সকলকে বলবো, নিজকে নিজের ঘরকে সংশোধন করুন, কোরআন সুন্নাহর ওয়াজ করুন, নসিহত করুন, দিন শিখান, ইনশাআল্লাহ জান্নাত, দুনিয়ায় জান্নাত হবে, দুনিয়াটাই জান্নাত হবে। যারা দায়িত্বশীল এলাকার মুরব্বী যারা, ওদেরকে বলবো ইউনিট তৈরি করুন, নিজেরা ঠিক হন, নেতৃত্ব দেন। সমাজের মধ্যে কোনো মদপান চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো মেয়ে অর্ধনগ্ন হয়ে বের হতে পারবে না। সিদ্ধান্ত গ্রহণ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রহমত দিয়ে এই দেশটা হেফাজত করবে ইনশাআল্লাহ। কিন্তু না, আমরা তো করতেছি না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এবং সমাজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজে বাঁচাও, ফ্যামিলিকে বাঁচাও, জাহান্নাম থেকে সমাজকে বাঁচাও, রাষ্ট্রকে, পৃথিবীকে বাঁচাও। শুধু নিজে একলা একলা বাঁচতে চাইলে বাঁচতে পারবো না, মরতে হবে। কাজে গরমের তীব্রতা থেকে বাঁচতে চাইলে পরস্পরের মধ্যে এখন যে ফিতনা হয়, কলহ আছে না, এদেশের 70-এর উপরে ফ্যামিলি এখন এরকম, গ্রামে গঞ্জে শহরে ভাই ভাইকে সহ্য করতে পারে না, আছে কিনা বলেন? ওর চরম দুশ্মন ছোট ভাইটা, ছোট ভাইয়ের চরম দুশ্মন বড় ভাই, ছাই দেখতে পারে না, আছে কিনা বলেন? এই যে নিজেদের মধ্যে এটা ফিতনা, এটা একটা অশান্তি। বিয়ে করছি তো কি হয়েছে, বছরে কি এক দুইবার ভাইদের কিনা এক প্লেটে খাওয়া যায় না? কি বলেন, যায় না? ভিন্ন হওয়ার পরে আর চেহারাই দেখে না। সম্পদ নিয়ে এত কিছু আসেই ঝামেলা, আর এই ঝামেলায় পরে ঝামেলা বাড়তে বাড়তে এমন হয় ভাই ভাইকে চিনেই না। দোয়া করো মরতো যদি, নাউজুবিল্লাহ। আরে বেটা, তোর সবচেয়ে কাছের আত্মীয় কে? তোমার সবচেয়ে প্রিয়জন কে বলো? তোমার ভাই। কেন ছাড় দেওয়া যায় না? ভাইকে হাতে ধরলে আর কিচ্ছু থাকে না। বড় ভাই অহংকারী, না আমি সে বড় না, ওর ধর্ম কি লেগে। ছোট ভাই চিন্তা করে উনি বড় না, উনি আমার আদর করবো। আরো এই নিয়ে বিবাদ বিভাজন, এই নিয়ে ঝগড়া ফাসাদ, এই নিয়ে মা ছেলের মধ্যে, মা মেয়ের মধ্যে সম্পদ নিয়ে কলহ। পত্রিকায় দেখছেন না দুই দিন আগে এক ব্যক্তি মরে পচে তার লাশে কিরা ধরছে, দেখছেন? পত্রিকায় আসছে এটা। সমাজ কোথায় গেছে এখন দেখেন। ওর বোনকে জিজ্ঞেস করা হলো যে লাশ মরে পচে এর মধ্যে কিরা হয়ে গেছে, আপনারা কই? আমি তো উত্তরায় থাকি।
তো ভাই কোনদিন বিয়ে টিয়ে করে না, এই বাসায় তিনি একাই থাকতেন। আচ্ছা, কয়েকদিন আগে ভাই ফোন দিছিল একবার যে বেশি ভালো লাগতেছে না, এরপর আর ফোন ঢুকে ধরে না। আরে বোন, ওর যে স্ত্রী নাই, সন্তান নাই, একা থাকে, একবার যে তোরে ফোন করে বললো যে আমার শরীরটা ভালো টিকতেছে না, এরপরে যে ফোন করতেছে না বা ঢুকতেছে না, উত্তরা থেকে এখানে আসতে কয় মিনিট লাগে বলো? ভাই বোন, খেয়াল করছেন তো? ভাই বোন, এই হলো সমাজের অবস্থা। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আরো খারাপ হয়ে যেতে পারে, আরো খারাপ হয়ে যেতে পারে। তবে এই ফিতনার যুগেও নিজেকে ইমানের উপর অটুট অবিচল রাখতে হবে, দোয়ার ইহতেমাম করতে হবে, ইবাদত বন্দেগীর মধ্যে আরো জমতে হবে, কোরআন সুন্নাহর চর্চা লেখাপড়া আরো আরো বেশি করে করতে হবে ইনশাআল্লাহ, তাহলেই ফিতনা থেকে বাঁচা যাবে। আল্লাহ আমাদেরকে সব ধরনের ফিতনা থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। হায়াতের ফিতনা, মউতের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমায় উৎসাহমূলক কিছু আলোচনা শুনেছিলাম হজ সম্পর্কে, যে আমি হজ করব কি করব না, আসলে হজ করা লাগে কি লাগে না। অনেকেই মনে করে হজ আমার কাজ না, অর্থ সম্পদ যদিও জমছে, এখনো আব্বাই হজ করে নাই, আম্মায়ও করে নাই, আমি বিয়েই করি নাই, আছে কি না? আমি বিয়েই করি নাই, হ্যাঁ, তারপরে মেয়ে হইছে, ও তো এখনো বালেগই হয় নাই, বালেগ হইলে পরে ওরা তো বিয়েই দেই নাই, কিসের হজ এখন? নাউজুবিল্লাহ বলেন। হজ করব না, এই ইলম নাই, এই উৎসাহ নাই, এই স্পিরিট নাই। যদি আপনি বুঝতেন যে হজ এর জন্য কি পরিমাণ সম্পদ হইলে হজ করা লাগে, যদি বুঝতেন যে হজের কোনো কি নাই, বয়স নাই, কি নাই, যেই বয়সে আমি কবুল হব, যেই বয়সে আল্লাহ অর্থ দিবে তখনই। হজের জন্য কোনো সিরিয়াল নাই, আব্বা আগে যাইতে হইব, আম্মায় যাওন লাগবো, তারপর আমি যাব, এরকম কোনো সিরিয়াল কি নাই? আপনার আব্বা অসুস্থ বাসায়, জামাতে নামাজ পড়ানো জরুরি না, তা আপনি আসছেন না নামাজ পড়তে? নাকি কইতেছেন যে আব্বা যেহেতু জুমায় যায় না, আমি কেমনে যাই? কই নাকি এই কথা? আমি কেমনে যাবো? হ্যাঁ, কিসের লজ্জার বিষয় এটা? নাউজুবিল্লাহ বলেন। এগুলো আমি বুঝি না। আমি মনে করি এত টাকা নষ্ট হয়ে যাবে এখনই, আরে করবো না, আরো সময় আছে, হজ করলে আমার টাকাটি শেষ কি? নাউজুবিল্লাহ বলেন। আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ, আমি হজ কেন করব, এই প্রশ্নের উপর। আমি হজ কেন করব? প্রথম উত্তর।
বলেন, আল্লাহর সাথে আমার সম্পর্ক কি? আল্লাহর সাথে আমার সম্পর্কের নাম কি? আব্দুন, ইবাদ। আমরা ইবাদুর রহমান, আমরা আল্লাহর কি? গোলাম। এখন পৃথিবীতে কোনো গোলাম আছে? সর্বোচ্চ এখন বাড়িওয়ালার দারোয়ান আছে, তাই না? কাজের বুয়া আছে, গোলাম এখন নাই। গোলামের কোনো বেতন হয় না, জানেন কি? গোলাম শুধু মালিকের উপরে খাইব, থাকবো, কোনো বেতন নাই, আর জীবন ভর তার অর্ডার মেনে চলবে, এটাই গোলামের কাজ। আল্লাহ বলছেন, তুমি আমার গোলাম। আল্লাহু আকবার বলেন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার গোলামদের অন্তর্ভুক্ত আগে হও। আমার গোলাম না হয়ে দাম্ভিক কেউ জান্নাতে যেতে পারে? গোলাম হও আগে। ফাদখুলি ফি ইবাদি, আগে গোলামদের অন্তর্ভুক্ত হও। সমস্ত নবীরা গোলাম কিনা বলেন? তবে কার গোলাম? আল্লাহর গোলাম। সমস্ত ওলি, গাউস, কুতুব, শাহজালাল, শাহপরান সহ সবার পরিচয় আল্লাহর সাথে কি? সব নবীরা আল্লাহর গোলাম। কিছু মানুষ না বুঝা হযরত ঈসাকে বলছিল আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। উজাইরকে বলছিল আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়া ক্বালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ। ওই মূর্খ খ্রিস্টানরা না জানার কারণে, না বুঝার কারণে বলে ফেলেছিল হযরত ঈসা আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। হযরত উজাইরের মেধা শক্তি বেশি ছিল, পুরা কিতাবকে মুখস্থ করে ফেলেছিল। এই জন্য তৎকালীন মানুষ বলতে শুরু করলো, যে ব্যক্তি পুরা কোরআন মুখস্থ করে, এটা তো মানুষ না, এটা আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। যদি এটাই হইতো, এখন তো ঘরে ঘরে আল্লাহর পুত্র আছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদের সাথে আল্লাহ সম্পর্ক হলো গোলামিয়া। গোলাম কোনো পারিশ্রমিক ছাড়াই মালিকের বাড়িতে 24 ঘন্টা তার হুকুম মেনে চলে, ঠিক কিনা বলেন? মাস শেষ হলে পরে কয় না আমার টাকা কোথায়, বরং এক লুঙ্গি ছিঁড়লে পরে মালিককে আরেক লুঙ্গি দিব, এক প্যান্ট ছিঁড়লে পরে আরেকটা দিব। এটা হলো পরিচয় গোলামের। কাজে আমি হজ কেন করব? উত্তর হলো আমি মালিকের গোলাম। মালিক এর বিনিময়ে না দুনিয়ায় না আখিরাতে যদি আমাকে কিচ্ছুই না দেয়, তারপর আমি আনন্দের সাথে হজ করব। কেন? আমি আল্লাহর গোলাম। কথা বলছেন তো? হজ করলে এই হবে, এই হবে, এই হবে, এইগুলো কিচ্ছুর প্রয়োজন নাই। আমি যেহেতু আল্লাহর গোলাম, তিনি আমাকে সৃষ্টি করেছেন, হায়াত তিনি দিয়েছেন, সম্পদ তিনি দিয়েছেন, সুস্থ তিনি রেখেছেন, কাজেই আমি এই সমস্ত নিয়ামতের শুকর আদায় করব।
বাকি এর পরেও অনেক ফাজাইল রয়েছে, অনেক লাভ রয়েছে, না করলে মহা ক্ষতি রয়েছে। ক্ষতিটা আগে বলি, গত জুমায় বলেছিলাম, সক্ষম ব্যক্তি যাকে আল্লাহ হজ করার তৌফিক দিয়েছেন, তিনি মনে করেছেন এখন না পরে, এই যাচ্ছি আগে, এই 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 করে করে দেরি করলো, আর সে হজ না করেই মরলো, নাউজুবিল্লাহ বলে। কিংবা মনে করছে আমার উপরে কিসের হজ ফরজ, জিজ্ঞাসাও করে নাই, ডেম কেয়ার করে এভাবেই চললো। কোরআনের ভাষা আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ওয়া মান কাফারা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলেন আল্লাহর জন্য, কার জন্য? আয়াতটা শুরুই করছেন এভাবে, ওয়ালিল্লাহি, আল্লাহর জন্য সক্ষম ব্যক্তির উপরে হজ করা ফরজ। হজ ফরজ হওয়ার পরেও যদি কেউ কুফরি করে, ওয়ামান কাফারা, মানে এখানে যদি কুফরি অর্থ হয় অস্বীকার করে, নাউজুবিল্লাহ, আর অস্বীকার নয় যেমন এই যাই যাই করে আর যাওয়া হইল না। ওয়ামান কাফারা, আল্লাহ বলেন যারা কুফরি করে অথবা নিয়ামত পেয়ে নিয়ামতের নাশুকুর করে, তার জানা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীর হজ থেকে, মানুষের নামাজ থেকে, তাসবিহ তাহলিল থেকে আল্লাহ অনেক বেনিয়াজ, অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। আল্লাহু আকবার। আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর জন্য তওয়াফের জন্য কোটি কোটি ফেরেশতা আছে, আছে কিনা বলি? সর্বদাই বাইতুল মামুরে চলছে চক্কর তওয়াফ। তুমি যদি হজ না করো, আল্লাহর রাজত্বে তিল পরিমাণ ক্ষতি হবে? কিচ্ছুই হবে না। আল্লাহ বলেন আমি বেনিয়াজ, তোমার হজের মুহতাজ আমি নই। কোরআনের ভাষা। রাসূল বলেন হজ ফরজ হওয়ার পরে যে হজ করলো না, ইহুদি হয়ে মরুক, খ্রিস্টান হয়ে মরুক, নাস্তিক হয়ে মরুক, আমি রাসূল তার কোনো জিম্মাদারি গ্রহণ করি, সে যাই হোক, যা ইচ্ছা তাই করুক সে। কাজে এই হাদিস ইঙ্গিত করে হজ ফরজ হওয়ার পরে যদি কেউ হজ না করে, গুরুত্ব না দেয় মরে যায়, ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করার 90 উপরে গ্যারান্টি রয়েছে একটা অপরাধের কারণে। যদিও তাহাজ্জুদ গুজার, নামাজ সফে আউয়াল এদিকে ঠিক আছে, কিন্তু হজ ফরজ হয়েছে করে নাই, 90-এর উপরে গ্যারান্টি দেওয়া যায় এরকম ঈমান হারা হয়ে সে কি করবে? মরবে। আরেকটা ব্যাখ্যা করা যায় যে রাসূল রাগ করে ধমক দিয়া বলছে, বলছে তো, কাজে এটা অনেক বড় ক্ষতি, অনেক বড় ক্ষতি।
মানুষ হলো লুভী, কি বলে? আমরা লুভী না? লুভী কিনা বলে? যে মানুষের মধ্যে লোভ নাই, আমরা ওই লোকটা খুব সামাজিক, অন্যের জন্য ফেদা হয়ে যায়, নিজের চিন্তাই করে না। তার মধ্যে হলো নিজের লোভ থেকে মানুষকে ফায়দা দেওয়ার লোভ বেশি, তার মানে তার লোভ নাই এরকম নয়। যার মধ্যে যে গুণ বেশি আছে, আমরা ওই গুণের প্রতি লক্ষ্য করে তাকে উপাধি দেই, ঠিক আছে? যিনি খারাপ তার মধ্যে ভালো গুণ আছে, যিনি ভালো তার মধ্যে খারাপ গুণ আছে। মানুষ তো হতেই পারে। তো আমরা লোভ আছে আমাদের মধ্যে, কারোর মধ্যে আখেরাতের লোভ বেশি, কারোর মধ্যে দুনিয়ার লোভ বেশি। এই তো আমরা কয়েকটা ফাজাইল শুনি ইনশাআল্লাহ। এগুলো যদি আপনি মনোযোগ সহকারে ইয়াকিন নিয়ে শুনেন আর পূর্ণ বিশ্বাস করেন, আর গত জুমায় নিয়ত করতে বলছিলাম, মনে আছে কি? নিয়ত করেন আর হিম্মত চেষ্টা শুরু হয়ে যায়, আমি তো মনে করি আল্লাহ তার কোনো বান্দাকেই হজ না করায় মারবেন না ইনশাআল্লাহ। নিজের চেষ্টা থাকতে হবে, দোয়া থাকতে হবে, নিয়ত থাকতে হবে। তাইলে আমি গা বাসা দিয়ে বলি, আল্লাহ ঘরে আল্লাহ নিলে নিব, আমার নাউজুবিল্লাহ করুন, যখন সময় হয় আল্লাহ তুলে যাবো আমার। আহা, আল্লাহ ঠেকছে। কি বলেন? অমান কাফার, তুমি যদি না করো আল্লাহ কিচ্ছু আসে যায়। এক নম্বর হাদিস এই ক্ষেত্রে রাসূল বলতেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। রাসূল বলেন এই হাদিসের মধ্যে, তোমরা হজ উমরা একটার পর একটা করতেই থাকো। এটা একটা নির্দেশ। এই হাদিসের মধ্যে একটা নির্দেশ আছে, তারপরে একটা দুনিয়ার লাভ আছে, দুইটা আখিরাতের লাভ আছে। কয়টা জিনিস? চারটা। একটা নির্দেশ, এটা পরে বলতেছি। দুনিয়ার ফায়দাটা আল্লাহ রাসূল এখানে আগে বলছেন, হজ উমরা একের পর এক করতে থাকো, কি লাভ জানো? কয় কি লাভ? কয় ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর। তোমাকে তুমি দরিদ্র, যে জায়গায় ধরো ওই জায়গায় শুধু জ্বললা যায়, আছে না এরকম? হুজুর যেন ধনী ওইটাই জ্বললা যায়, কিচ্ছু যায় না। রাসূল বলেন হজ উমরা করো, তোমার দারিদ্রতা এই হজ উমরা জেঠে বিদায় করবে, তুমি ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এটা দুনিয়ার লাভ। আমি এই লাভ করতেছি না, এখন ব্যবসায় লাভ, জুতার ফ্যাক্টরি দিচ্ছে মারি খাইছে, গার্মেন্টস করতেছে, আগুন লাগছে, এইটা করে এইটা, ওইটা করে ওইটা করতেছে, কিন্তু কি কাজ করলে আমি ধনী হব তা করতেছি না। রাসূল বলতেছেন সম্পদ ব্যয় করে হজ উমরা করো, নগদ লাভ হলো তুমি দুনিয়াতে ধনী হইবা। কি হইব? ধনী হবে।
আরেকটা হলো জুনুব। মানুষ মাত্রই গুনাহগার, মানুষ মাত্রই গুনাহগার। নবীগণ ছাড়া তোমার গুনাহ খাতাগুলো মুছে যাবে। আল্লাহু আকবার বলেন। দুই জিনিস দূর করে হজ উমরা, এক হলো দারিদ্রতা, দুনিয়ার লাভ, আরেকটা হলো আখিরাতের লাভ। কি? গুনাহ থাকে। একটা উদাহরণ দিচ্ছেন রাসূল হাদিসের মধ্যে যে শোনো, হাপড়, ওই যে কামাররা দাও কাছে অল্প দিন পরে ধার দিব, ঠিক না? আর স্বর্ণকাররা কি করে? স্বর্ণরে জ্বালায় কিনা, রূপারে জ্বালায়, পিতলরে জ্বালায়, খাদ দূর করার জন্য। খাদ মানে ময়লা, খাদ মানে কি? ময়লা। লোহার মরীচিকা দূর করার জন্য হাপড় দিয়ে কি করে? লাল করে ফেলে। এক বাড়ি দিলে লোহা সোজা সব জং কি হয়ে যায়? পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। রাসূল বলেন, যেমনি করে হাপড়ের আগুন লোহাকে পরিচ্ছন্ন করে, স্বর্ণকে খাদ মুক্ত করে, রূপাকে ধবধবে সাদা করে, ইনশাআল্লাহ তোমার হজ উমরা যদি কবুল হয়ে যায়, তুমি এরকম নিষ্পাপ মাসুম হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, জোরে কর, কিচ্ছু থাকবে না। পরে রাসূল শেষ বলতেছেন, শোনো, হজ্জে মাবরুর, মকবুল হজের বিনিময় কি? কোনো বিনিময় নাই। এটা আরবির একটা ঢং। কোন ডাক্তার এই বাজারে নাই, একজনই আছে। ডাক্তারের মতো ডাক্তার একজনই আছে। এটা আরবির একটা ঢং, এবারতে ব্যাকরণে। হজ্জে মাবরুরের কোনো বিনিময় নাই, একটাই বিনিময়, সেটা হলো জান্নাতুল ফিরদাউসি নুজুল। আল্লাহু আকবার বলেন। হজ্জে মাবরুরের বিনিময় হলো সোজা জান্নাতুল ফিরদাউস। জান্নাত কিনে নিলেন। দুনিয়াতে কি হয়? জান্নাতও বিক্রি হয়, জান্নাতও কি হয়? বিক্রি। আল্লাহ তো বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনের কাছে জান্নাত বিক্রি করছি টাকা পয়সার বিনিময়ে, জানের বিনিময়ে। জান দিয়া দাও আমারে, টাকা দিয়া দাও, জান্নাত লইয়া যাও। তাহলে এটা হলো, অনেক ভাই এই কথা বলে যে হজ তো জীবনে একবার ফরজ। আমাকে আপনারা সবাই মিলে প্রশ্ন করেন, হুজুর হজ জীবনে কয়বার ফরজ? সবার পক্ষ থেকে আমি আমাকেই প্রশ্ন করতেছি, আপনাদের পক্ষ থেকে, হজ জীবনে কয়বার ফরজ? উত্তর, হজ জীবনে একবার ফরজ। উত্তর কি? উমরা কি ফরজ না ওয়াজিব? উত্তর, উমরা হলো নফল। ও নফল রাখো, ফরজ তো একবার করছি, আর দরকার নাই। এর চেয়ে ভালো সামাজিক সেবা যত্ন করবো, রোগীর সেবা করবো, এই করবো, সেই করবো। আপনারা কি করছে না করছে, কে করছে, সবই করেন। কিন্তু এই হাদিসে রাসূল কি বলতেছেন? একটার পর একটা হজ উমরা করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো। আল্লাহু আকবার বলেন। এই নির্দেশ হাদিসের মধ্যে স্পষ্ট আছে। আমার এই ব্যাখ্যা করতে কে কইল যে হজ না কইরা সামাজিক সেবা করলে বেশি সওয়াব হয়?
কে বললো? কে ফতোয়া দিল আমাকে? আমি কি নিজে ফতোয়া দিলাম না কোনো আলেম বলল? এই বিষয়ে যারা বেশি অভিজ্ঞ, হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানান, সকলে বলি আমিন। তার এক বই পড়ছি আমি হজে যাওয়ার আগে, বাইতুল্লাহর সফর, বাইতুল্লাহর মুসাফিরের জন্য, বাইতুল্লাহর ছায়ায়, এগুলো পড়লে এশক মহব্বত তৈরি হয়। সেখানে তিনি বলছেন, একবার যাও হজ দেখতে, কি করতে? হজ দেখতে। আরেকবার যাও হজ আপনার শিখতে, কি করতে? শিখতে। আরেকবার যাও হজ করতে। কয়বার? একবার যাও দেখতে, আরেকবার যাও শিখতে, আরেকবার যাও হজ করতে। ঠিক কি না? এরা এই বিষয়ে অভিজ্ঞ। নফল, এটা তো ফরজ ওয়াজিব কিছুই না, কইরা দেখেন কত মজা। আল্লাহু আকবার বলে। মানুষ যে পিঁপড়ার মতো জামাতের দিকে দৌড়ায়, এটা দেখবেন মক্কা মদিনায় গেলে। আল্লাহু আকবার বলেন। নামাজে আরো 1.5 ঘন্টা বাকি, মুসল্লি যায় নামাজে দৌড়তেছে বাইতুল্লাহর দিকে। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখা যায়, এই আয়াতে বাস্তব দৃশ্য। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, তোমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড় দাও। আল্লাহু আকবার। এটা বোঝা যায় সেখানে। আর কি? আর অনেক ফাজাইল। আম্মা জান আয়েশা এক হাদিসের মধ্যে আসছে, রাসূলকে একদিন জিজ্ঞেস করা করলেন, কোন আমল সবচেয়ে উত্তম? রাসূল বললেন, আল্লাহর প্রতি ঈমান, নবীর প্রতি ঈমান সবচেয়ে উত্তম আমল। 2 নাম্বার কি? জিহাদ করা। 3 নাম্বার হজ্জে মাবরুর। পরে আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করি জিহাদ করা অনেক বড় আমল, আমি কি জিহাদ করব না? রাসূল বললেন, তোমরা নয়, মেয়েরা নয়, মেয়েদের জন্য সবচেয়ে বড় জিহাদ হলো হজ্জে মাবরুর। কি হজ্জে মাবরুর? মকবুল হজ মেয়েদের জন্য। মেয়েরা কিন্তু একটু কৃপণ হয়, দোষ বলতেছি না, এগুলো হাদিস দ্বারা কোরআন দ্বারা প্রমাণিত। হজ করলে কার্পণ্যতা কি হয়ে যায়? দূর হয়, দিলটা কি হয়ে যায়? বড় হয়ে যায়। তারপরে আপনার অনেকে আছি বাচ্চা হয় না, আছি না? এই বাবার করছে, ওই বাবার করছে, এই মসজিদে ওই ইমাম সাহেব, ওই করছে, সর্বশেষ এক ভন্ড কইছে তোর বউরে লই আইস, নাউজুবিল্লাহ কোন। পরে যা হওয়ার হইছে, নাউজুবিল্লাহ কোন। আপনি সোজা যান বাইতুল্লাহ, কোথায়? যদি আল্লাহ সক্ষমতা দিয়ে থাকেন, উমরার নিয়ত করে যান, ওইখানে স্ত্রীকে নিয়ে যান, আল্লাহর শহীদ দরবারে হাত তুলে বলেন, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে নেক সন্তান, সুস্থ সন্তান ভিক্ষা দাও। অসংখ্য অগণিত প্রমাণ রয়েছে এরকম, 20 বছর বাচ্চা হয় নাই, 30 বছর হয় নাই, ওইখান থেকে আসার পরে বাচ্চা হয়েছে। আল্লাহু আকবার বলুন। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, হাজী সাহেবগণ যারা উমরা করে তারা আল্লাহর দল, আল্লাহর দল, তারা যা কয় আল্লাহ সব শুনেন, যা চায় তা দেওয়া।
ওইখানে আছে হাজরে আসওয়াদ। রাসূল বলেন, এটা জান্নাত থেকে নামছে এই পাথর, সাদা ছিল, কি ছিল? মানুষের গুনাহ তাকে কি করে ফেলেছে? কালো করে ফেলেছে। যে ব্যক্তি হজে গিয়ে এই হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানিকে স্পর্শ করবে, চুম্বন করবে, তার সমস্ত গুনাহ মাফ, সমস্ত গুনাহ। ওইখানে আছে জমজম পানি, জমজম অনেক ফাজাইল। এক ফাজাইল হলো এই, এটা খাবার, এটা পানীয় না, কি না? খাবার। খাইলে ক্ষুধা নিবারণ হয়, আর ক্যান্সার রোগ ভালো হইব, টিবি রোগ ভালো হইব, কিডনি ভালো হইব, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ। এটা শিফাউল লিন্নাস, এটা ওইখানে আছে। কেউ আইনা আপনাকে মিশা এক গ্লাস যদি খাইলেন, ওইখানে পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, আর পান করে করে দোয়া করুন, পান করার আগে নিয়ত করুন, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে ফেলেন, জমজমের পানি আপনার শেফা হয়ে যাবে ইনশাআল্লাহ। এত ফাজাইল। তোয়াফ করবেন, এক এক কদমে 10টা করে নেকি, 10টা করে গুনাহ মাফ, 10টা করে মর্যাদা বৃদ্ধি হবে। আল্লাহু আকবার বলেন। আরাফার ময়দানে অবস্থান করুন। আল্লাহ রাসূল বলেন, আরাফার দিন আল্লাহ এত পরিমাণ ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেয় যে গুনে শেষ করার মতো নয়। ওইখানে গিয়ে বলুন, আল্লাহ, দীর্ঘ 20 বছর নামাজ পড়ি নাই, 30 বছর রোজা রাখি নাই, আয় রব্বে কারীম, নিষ্পাপ মাসুম করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মধ্যে এলান করেন, মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করবে, হজ অবস্থায় কোনো গুনাহ করবে না, ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, ও ফিরে আসবে এমন ভাবে যে তার মা তাকে আজকেই প্রসব করেছে। অর্থাৎ আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন যেমন কোনো গুনাহ থাকে না, হজ্জে মাবরুর করে আসলে আর কোনো গুনাহই থাকে। আরো অনেক ফাজাইল রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্পিডকে বৃদ্ধি করে দিন। সকলে বলি আমিন। সকলে নিয়ত করি যে আমি ইনশাআল্লাহ হজ উমরা করবই করব, নিয়ত করি এবং সে পরিমাণে মেহনত এবং দোয়া চালায় যাই, ইনশাআল্লাহ আপনি জীবনে হজ করবেন, উমরা করবেন। আল্লাহ আমাদের সবকে জীবনে বারবার, যারা করি না জীবনে যাওয়ার, যারা করছে জীবনে বারবার হজ উমরা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ে।